আসসালামু আলাইকুম। আজকে অনেক স্বাস্থ্যকর একটি রেসিপি তৈরি করে দেখাবো। আজকের রেসিপি হচ্ছে সজনে ডাটা দিয়ে ডাল রান্না। খুবই কমন একটা রেসিপি, তবে আমি ভিন্নভাবে আরও স্পেশালভাবে রেসিপিটি তৈরি করে দেখাবো। আমার টিপস ফলো করলে মাছ মাংসের চেয়েও স্বাদ হবে সজনে ডাটা দিয়ে ডাল রান্না। চলুন দেখে নেই কীভাবে তৈরি করতে হয় ভীষণ মজার ও পুষ্টিগুণে ভরপুর রেসিপিটি। আজকে সজনে ডাটা দিয়ে ডাল রান্না করার জন্যে প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি মসুর ডাল 1 কাপ। মসুর ডালগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে 20 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বড় সাইজের একটি, আর দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ। এখন নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে আমি প্রায় 10 মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন আমার ডালটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটি ডাল ঘুটনির সাহায্যে ডালটাকে আমি খুব ভালো করে গলিয়ে নেব। এভাবে কিছুক্ষণ দুই হাতের সাহায্যে ঘুরিয়ে নিলেই ডালটা গলে যাবে। দেখুন আমার ডালটা গলে পানির সাথে মিশে গিয়েছে। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলোকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি 500 গ্রাম সজনে ডাঁটা নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটো বড় সাইজের 2টি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটি। আপনারা চাইলে কাঁচামরিচটা মাঝখান থেকে ফালি করে দিতে পারেন। আমি আস্ত কাঁচামরিচটাই ব্যবহার করেছি। এবার ডালটাকে আমি নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সজনে ডাঁটাটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডালটাকে আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখুন ডালের পরিমাণটা অনেকটাই কমে এসেছে আর সজনে ডাঁটাটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ডালের জন্যে স্পেশাল একটি বাগার তৈরি করে নেব। তার জন্যে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল 3 টেবিল চামচ। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি রসুন কুচি বড় সাইজের একটি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বড় সাইজের 2টি, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ 3টি।
এবার নেড়ে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আর ব্রাউন কালার করে ভেজে ডালের বাগার তৈরি করলে ডালটা খেতে ভীষণ মজার হয়। দেখুন আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এবার ভাজা পেঁয়াজ রসুনটাকে আমি ডালের মধ্যেই ঢেলে নিচ্ছি। এখন নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সজনে ডাঁটা দিয়ে ডাল রান্নাতে অবশ্যই টমেটো ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে ডালের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখুন আমার ডালটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আর সজনে ডাঁটা দিয়ে ডাল রান্নাতে কিছুটা ঘনই রাখতে হয়। এই ডাল রান্নাটা পাতলা হলে খেতে একদমই ভালো লাগে না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। হয়ে গেল আমার মজাদার সজনে ডাটা দিয়ে ডাল রান্না। দেখুন ডাল রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি একটি মাটির সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর বাঙালি খাবার কিন্তু মাটির পাত্রে খেতেই ভালো লাগে বেশি। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।